ভাইরে ভাই, জীবনে এই প্রথমবার রান্না করতে গিয়ে এতটা ভয় পেয়েছি। পুরো রান্নাটাই আমি ভয়ে ভয়ে করেছি, যেটা এর আগে কখনোই আমি রান্না করতে যাই এমনটা হয় নাই আমার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব খুদের বউয়া ভাত। আর এই বউয়া ভাতটা খেতে কিন্তু ভালো লাগে ভর্তা দিয়ে, তাই আজকে আমি 4 আইটেমের ভর্তা বানাবো এই বউয়া ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এই বউয়া ভাতটা রান্না করতে হয় খুদে চাল দিয়ে, আর এই চালটা আমাকে আমার সেজো ননদ দিয়েছিল। আর এটা দিয়েই আজকে আমি বউয়া ভাত রান্না করব। সঙ্গে 4 আইটেমের ভর্তা তো থাকছেই। আর ভর্তা আমি কি কি আইটেমের বানাবো সেই উপকরণগুলো প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বরবটি ভর্তা করব মাছ দিয়ে, মসুর ডালের ভর্তা, আলু ভর্তা আর শুটকি মাছ দিয়ে শুকনা মরিচের ভর্তা, এটা লইট্টা শুটকি। আর প্রথমেই আমি ভর্তা আইটেমগুলো রেডি করব। বরবটি, আলু এবং মাছটাকেও আমি ফ্রাই করে নিয়েছি। এই ভর্তাটা আমি রেডি করে নেব। ভর্তা কিভাবে বানালাম সেটা আর দেখালাম না। এরপরেই শুটকি আর মরিচের যে ভর্তাটা সেটাও আমি রেডি করে নিচ্ছি। ভর্তা আমরা সবাই বানাতে পারি, সেজন্য আমি আর ভর্তার আইটেমগুলো কিভাবে বানালাম সেটা আর দেখাচ্ছি না। আর এখানে আমার 4 আইটেমের ভর্তা রেডি। কি কি ভর্তা বানালাম সেটা তো আপনারা প্রথমেই সেটা জেনেছেন। শুটকি ভর্তা মরিচ দিয়ে, আলু ভর্তা, ডাল ভর্তা আর হলো গিয়ে বরবটি ভর্তা। যাই হোক, ভর্তা আমি রেডি করেই তারপরে বউয়া ভাত রান্না করতে চলে গেলাম। পাশেই দেখেন আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। একটু তেলে ভেজে তারপরে আমি সেই খুদের যে চালটা আছে সেটা দিয়ে দিয়েছি। এটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। তারপরে ভালো করে এটা একটু নেড়ে নিচ্ছি সব মশলার সঙ্গে। চিনি এবং লবণও দিয়েছি, যেটা আমি ভিডিওতে স্কিপ করে গেছি। এগুলো ভালো মতো আমার তেলে ভাজা হয়ে যাওয়ার পর আমি গরম পানিটা ঢেলে দিয়েছি। আর এটা রান্না করতেই আমার একটু ভয় লাগছিল, তার কারণ যেহেতু এটা খুদের চাল, এটা পানির পরিমাণটা যদি আপনার একটু 19-20 হয় তাহলে এটা পুরো ভর্তা হয়ে যাবে, এটা আর খাওয়া যাবে না। তাই আমার এই পানিটা দিতে একটু ভয় লাগছিল, পরিমাণটা যদি বেশি হয়ে যায়। যেহেতু আমরা পোলাও তো রান্না করি, সেটা একটা আলাদা অভিজ্ঞতা। আমি ফার্স্ট টাইম বউয়া ভাত রান্না করছি, তাই একটু ভয় পাচ্ছিলাম। দমে রাখার পরে কিছুক্ষণ পর ঢাকনা উল্টে আমি তো নিজেই অবাক হয়ে গেছি। কারণ দেখেন, আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো যে আমার বউয়া ভাতটা কতটা পারফেক্ট হয়েছে। একদম ঝরঝরা, একদম মানে নরম হয়নি বা শক্তও হয়নি, এরকমই একদম পারফেক্টভাবে হয়েছে। সেজন্য আল্লাহর কাছে অগণিত শুকরিয়া। এটার জন্য আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, যদি আমার পানিটা বেশি হয়ে যেত তাহলে এটা আর খাওয়া হইতো না, পুরো ভাতটাই আমার ফেলে দিতে হইতো। যাই হোক, আলহামদুলিল্লাহ পারফেক্টভাবেই সব কিছু হয়েছে আর খুব সুন্দরভাবেই হয়েছে। এখন আমি এই যে দেখছেন আমার ভাতটা এখন আবার আরেকটু দমে রেখে দিব ঢাকনা দিয়ে। ফাইনালি আমার বউয়া ভাত রেডি। দেখেন মাশাল্লাহ, দেখতেও ভালো লাগছে, একদম ঝরঝরা। আর এই ভাতটা মানে এই বউয়া ভাতটা অনেকেরই পছন্দ, অনেকে অনেকভাবেই রান্না করে। আমি খুবই সাদামাটাভাবেই এটা রান্না করার চেষ্টা করেছি। ফার্স্ট টাইম রান্না করেছি, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এটার সঙ্গে যে ভর্তাগুলো ছিল, বিশ্বাস করেন ভর্তা দিয়ে এই বউয়া ভাতটা খেতে খুবই ভালো লেগেছে। আর আমার এই যে 4 আইটেমের ভর্তা, আর এই ভর্তাগুলোও কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। বউয়া ভাতের সঙ্গে ভর্তা এটা আসলে খুবই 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 ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।